দেখতে পাচ্ছেন ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার কাজও অবশ্য শেষ হয়ে গেছে। কোন স্যাটেলাইট ট্র্যাক করলাম আজকে আপনাদেরকে A to Z দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ওখানে কেউ ব্যান্ডের ডিশ রয়েছে, অর্থাৎ সেই ভাইরাল করা, এই করার মাধ্যমে কিন্তু স্যাটেলাইট ট্র্যাক করেছি। আপনারা অবশ্যই কয়েকদিন থেকে অনেকে আমার নতুন ভিডিওগুলো দেখে বলছে ভাই কেউ ব্যান্ডের আপডেট দেন। এই যে কেউ ব্যান্ডের এলএনবি নিয়েছি, এই যে কড়াই কিন্তু এটা ভেঙে গিয়েছে, ওকে, এটা আমাদেরকে রিপেয়ার করতে হবে। এবং এর মাধ্যমে আজকে কোন স্যাটেলাইট ট্র্যাক করব, কোন কোন চ্যানেল সেখানে রয়েছে সেগুলো আমরা দেখব। Let's go. Rahat মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা সহ স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি ডিশ অ্যান্টেনা নিয়ে চলে এসেছি কেউ ব্যান্ডের। না, এটা কোনো ডিশ অ্যান্টেনা না, এটা সেই ভাইরাল কড়াই, যে কড়াইয়ের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন স্যাটেলাইট ট্র্যাক করে আপনাদেরকে শেয়ার করেছিলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই কড়াইয়ের মাধ্যমে কোন স্যাটেলাইট ট্র্যাক করছি। সরাসরি A to Z আপনারা দেখতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আচ্ছা, শুরুতে যে কাজটা করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কড়াই, হ্যাঁ, সেই কড়াইটাকে ঠিক করতে হবে, তারপর অন্য কাজ। আমার পাওয়ার ব্যাংক আজকেও আছে, আমার সেট টপ বক্স আছে, এবং স্যাট ফাইন্ডারটা নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে স্যাট ফাইন্ডারটা আমি ঠিক করলাম। ওকে, নষ্ট হয়ে গিয়েছিল, তখন আমাকে যে কাজটা করতে হবে, এখানে শুধুমাত্র কড়াইটাকে আগে রিপেয়ার করতে হবে। ওকে, তো সেই কাজটা করে আপনাদেরকে আমি স্যাটেলাইট ট্র্যাক করে দেখাবো আজকে যে কি চ্যানেল আছে, কোন স্যাটেলাইটে আছে। তো এটা ভেঙে গিয়েছে যেহেতু, মেজারমেন্টটা এখানে সিম্পল, আমি এটা এখন ঠিক করে ফেলছি। এগুলো ক্লিন করতে হবে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে দেখেন দীর্ঘদিন থেকে পড়ে থেকে কি অবস্থা হয়ে গেছে। এগুলো ক্লিন করে কালার করলে অনেক সুন্দর হবে অবশ্য। তো জাস্ট সময় সাপেক্ষ, প্রচুর ব্যস্ততা যাচ্ছে এখন, শুধুমাত্র আগে এটা ঠিক করে নিই। হ্যাঁ, এটা যেহেতু ভেঙে গেছে, একটা মাঠঘাট ক্লাম ভেঙে গেছে, তো ঠিক কত অ্যাঙ্গেলে ভেঙে গেছে দেখাচ্ছি আপনাদেরকে, সেই অনুযায়ী কিন্তু তৈরি করতে হবে। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি বিষয়টা, এই যে দেখেন, এটা হচ্ছে এলএনবি, হ্যাঁ, কিউ ব্যান্ডের, আর এটা হচ্ছে মাঠঘাট ক্লাম, এর মাধ্যমে এখানে আটকানো ছিল। এখন ঠিক এইরকম করেই কিন্তু আমাদেরকে কার্ভ করতে হবে এটা। ওকে, এই জন্য আমি আরেকটা মাঠঘাট ক্লাম নিয়েছি এবং এর মাধ্যমে এখন সেট আপ দিব। এই যে দেখেন, জাস্ট এটা খুলতে হবে আমাদের। এরপরে যেহেতু কিউ ব্যান্ডের স্যাটেলাইট খুব বেশি সময় লাগবে না, ওকে, ট্র্যাক করতে ছোট জিনিস খুব ইজিলি আমি ট্র্যাক করতে পারবো ইনশাল্লাহ, আশা করা যায়। দেখতে হবে এখানে কি কি ফ্রি চ্যানেল রয়েছে বর্তমানে। ধরেন অনেক বছর পরে, অনেক দিন পর, দীর্ঘদিন পর এখন এটা কার্ভ করতে হবে। হ্যাঁ, যেহেতু এটা উপরের দিকে ছিল, ঠিক এরকমই কার্ভ করতে হবে। তো এরকম কার্ভ করতে গেলে এটাকে আগে ঠিক করে নিতে হবে আমাদের। ওকে, এখন আমি বাঁকা করে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বাঁকা করবো এটা। এই যে দেখেন, এটাকে বাঁকা করতে হবে। তো বাঁকাটা হবে কোন জায়গায়? যেহেতু এটা হলো এরকম ছিল, হ্যাঁ, এই এতটুকু বাঁকা করলেই হয়ে যাবে আশা করছি। এই জায়গাটা কার্ভ করলে হয়ে যাবে, আর বাকিটা আমাদের কাজের প্রয়োজনে কতটুকু লাগবে সেটা আমরা করে নেব, ঠিক আছে? এরকমই দেখেন, হ্যাঁ ঠিক এরকমই থাকবে, তবে আরেকটু কার্ভ হবে এরকম। ওকে, হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখবো সাইজটা ঠিক আছে কিনা। সাইজ বলতে কি, যে কার্ভ করেছি তার সাইজটা কি ঠিক আছে কিনা কার্ভের, এটা আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, মোটামুটি কাছাকাছি গেছে। এই যে দেখেন, এই যে দেখেন, হয়েছে না? সেম টু সেমই বলা যায়। ওকে, এখন এটা সেট আপ করে স্যাটেলাইটটা ট্র্যাক করি। আপনাদেরকে ধন্যবাদ যে এতদিন পর আপনারা আবারও সে আগের মতো রেসপন্স করছেন, এবং অনেকে জানে না, যে কারণে একটু জানায় দিবেন সবাইকে, কেমন? আচ্ছা, এটা উল্টা হয়ে গেল না? না, এটা আসলে কোন দিকে ছিল আমি তো ভুলে গেলাম। এইদিকে ছিল, হ্যাঁ, তার মানে হচ্ছে এইদিকে। ওকে, আচ্ছা, এটা হচ্ছে বাঁকা হয়ে গেছে, বুঝতে পারছি, সমস্যা নাই, যতটুকু লাগবে অতটুকু আমি কমপ্লিট করে নিব, অতটুকু কমপ্লিট করে নিব, ঠিক আছে? কাজ চলছে। স্যাটেলাইটের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের কাছে একটু কমেন্টে জানাবেন। ওকে, ও সেই ঘেমে গেছি, এটাই তো দরকার ছিল। যখন এই কাজগুলো করতাম তখন ফিটনেস অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপাতত এরকমই রাখছি, যেহেতু স্ক্রুড্রাইভার, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার আনা হয় নাই। এই যে দেখেন, এখন এর সাথে এটা সেট আপ দিব। ওকে, হ্যাঁ রাইট, এইটাই। এই কড়াই দিয়ে কিন্তু সর্বপ্রথম আমি বাংলাদেশে স্যাটেলাইট ট্র্যাক করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। এছাড়া কম্পিউটার নষ্ট পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে রিসিভ করেছি, আরো ছোট কড়াই দিয়ে আপনাদেরকে দেখিয়েছি, 10 ইঞ্চি 12 ইঞ্চি কড়াই দিয়ে কিন্তু সেট আপ করে দেখিয়েছিলাম। ওকে, ভিডিওগুলো এখনো আছে। এই তো কাজ করতে করতে সবকিছু রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে স্যাট ফাইন্ডারটা নষ্ট হয়ে গিয়েছিল, সেই স্যাট ফাইন্ডার ঠিক করার জন্য কত নাটক করছে জানেন? আপনাদেরকে সেটা শেয়ার করবো অবশ্যই, সে অভিজ্ঞতা আলাদা একটা এপিসোডে শেয়ার করব। যে স্যাট ফাইন্ডারটা আমার বন্ধ হয়েছিল, ব্যাটারি নষ্ট হওয়ার ফলে পরবর্তীতে যে ভেতরে যে চার্জিং মডিউল যেটা থাকে সেটাও নষ্ট হয়ে গেছিল। তারপরে ব্যাটারি লাগানোর পরে চালু হয়, কিন্তু চার্জ হয় না। আবার যখন আমি চালু করে রাখি বা বন্ধ করে রাখি, কাজ শেষ করে বন্ধ করে রাখি, সকালবেলা উঠে দেখি আর চালু হয় না। ওকে, সেগুলো ঠিক করে ফেলেছি অবশ্য। যাই হোক, এখানে তো কোনো ধরনের আমরা ন্যাকড়া দেখতে পাচ্ছি না। এই হচ্ছে ডিশ, দেখেন আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে স্যাটেলাইটটা ট্র্যাক করব, ঠিক আছে? তো স্যাটেলাইট ট্র্যাক করতে গেলে কেবলটা লাগবে আমাদের, যেখানে কেবলটা আছে। আমাকে ঠিকঠাক দেখা এবং শোনা যাচ্ছে কিনা এখন এটা লাগাবো। হ্যাঁ, এখন জানি না টিপিগুলো আগের টিপি আছে কিনা, না থাকলে আবার ফোন থেকে বের করে নিতে হবে নতুন করে, ফ্লাইসেট বা লাইনসেট.com থেকে। আমি যে স্যাটেলাইটটা ট্র্যাক করছি সেটা দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আপাতত একটু ট্রাই করে দেখি। স্যাট ফাইন্ডার আজকে অনেক ক্লিয়ার দেখতে পারবেন আপনারা, ঠিক আছে? এই যে আপনাদেরকে দেখাচ্ছি, আজকে গত দিনের তুলনায় অনেক ক্লিয়ার দেখতে পারবেন, কারণ হচ্ছে সামনে যে গ্লাসটা এটাকে পরিবর্তন করা হয়েছে। দেখেন এখন কাঁচ লাগিয়েছে, ক্লিয়ার দেখা যাচ্ছে না, এরকমই দেখতে পারবেন আজকে। ওকে, তো আমি স্যাটেলাইটে ট্র্যাক করি যে কি চ্যানেল আজকে পাই আমরা, একটু দেখে নিই কেমন। স্যাট ফাইন্ডারে আবার এই পোর্টের সমস্যা। আচ্ছা যাই হোক, এখন যে স্যাটেলাইট ট্র্যাক করব সেটা খুঁজে বের করতে হবে আমাদের। কেউ ব্যান্ডের আপডেট পাবেন এখন থেকে ইনশাল্লাহ, সমস্যা নেই, ঠিক আছে, নিয়মিত পাবেন। দেখি সিগন্যালটা আসে কিনা, এখানে রাখলাম।
এলএনবি স্ক্রুটাও তো ভুলে গেছি, এখন আমার পুরাতন ভিডিও আমাকে দেখতে হবে। হ্যাঁ, সিগন্যাল চলে আসছে মনে হচ্ছে। একটু কত সুবিধা স্যাট ফাইন্ডার থাকলে, তাই না? মুহূর্তের মধ্যে চলে আসে। সিগন্যালে পড়ছিল, এখন একটু দেখতে হবে আপ এন্ড ডাউনের সমস্যা। হ্যাঁ, সিগন্যাল চলে আসছে, <laughs> চলে আসছে সিগন্যাল। এই যে আপনারা নিশ্চয়ই সাউন্ড পাচ্ছেন, তাহলে আরেকটু ডাউন করতে হতে পারে। আচ্ছা, এই এলএনবি হচ্ছে ফোকাল লেন্থটা পারফেক্ট করতে হবে, কেমন? এসে তো চলে গেল না, আসছে আবার এদিকে। ওকে, ইয়েস, এখানে কি সাপোর্ট দেওয়া যায় আপাতত কাজের ক্ষেত্রে? দেখি তো চ্যানেল আসছে কি। সাউন্ড বন্ধ, চ্যানেল আসছে, মানে স্যাটেলাইট চলে আসছে। ওকে, চ্যানেল চলে আসছে। অনেকদিন পর ধরলাম তো। তো এখন স্কিউটা ঠিক করতে হবে। সামনে তো বিল্ডিং, এই কারণে কাজ করার সমস্যা। এখন এর ভেতরে আমাদেরকে কাজটা করতে হবে। হ্যাঁ, আমি সিগন্যালটাকে আরো আপ করার চেষ্টা করছি, হচ্ছে হচ্ছে, রাইট। এখন এলএনবি স্কিউটা একটু ঠিক করতে পারলে ভালো হতো। দেখি, হ্যাঁ এবার ঠিক আছে। স্কিউটা বুঝতে অসুবিধা হচ্ছিল, দেখি এখন। সিগন্যাল চলে আসছে, কেবলটার সমস্যা। হ্যাঁ, চলে আসছে সিগন্যাল, দেখি। আচ্ছা, যা আসছে এখান থেকে আপনাদেরকে আজকে দেখাবো। ওকে, সাউন্ডটা কমিয়ে নিলাম। হ্যাঁ, চলে আসছে স্যাটেলাইট, আপনাদেরকে দেখাবো এখনই। দেখেন, এটা তো অনেক আগে স্ক্যান করা ছিল। দেখেন চলে আসছে, চ্যানেল চলে আসছে, এই যে অলরেডি। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোন স্যাটেলাইট এটা। তো অনেক আগে যেহেতু স্ক্যান করা ছিল, যে কারণে এখন নতুন করে স্ক্যান করা হয় না। স্ক্যান করে আপনাদেরকে অবশ্যই দেখাবো, প্রয়োজন অন্য আরেকটা পার্টে দেখাবো। আজকে স্যাটেলাইটে ট্র্যাক করলাম, এই যে অলরেডি মনে হয় বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর থাকা যাবে না।
তো এটা হচ্ছে dd free dish, আর যে সিগন্যালটা আমি রিসিভ করলাম আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, যে টিপিতে গেলাম, দেখেন এটা সিগন্যাল কোয়ালিটি 46% পাইছে, আরো পাবে যেহেতু এ পাশে বিল্ডিং আছে আর আমি ঠিকঠাক অ্যাডজাস্ট করতে পারি নাই। জাস্ট ফার্স্ট ইমপ্রেশন হিসেবে আপনাদেরকে দিলাম। এখানে আরো টিপি আছে, অলরেডি কিন্তু বৃষ্টি পড়তেছে, আর থাকা যাবে না ছাদে, ঠিক আছে। এই যে দেখেন এটা আবার অনেক সিগন্যাল বেশি। তো এক এক টিপির এক এক রকম সিগন্যাল, এবং এই স্যাটেলাইটের স্ট্রং টিপি সহ বর্তমানে কি কি চ্যানেল এফটিএ মোডে আছে সবগুলো আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। ওকে, আজকে জাস্ট আপনাদেরকে শেয়ার করলাম যে আমি কেউ ব্যান্ডের কাজও শুরু করে দিয়েছি। আশা করছি আপনার ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকবেন, কেমন? তো আজ আর কথা বাড়াচ্ছি না। এটা হচ্ছে dd free dish, আর অরবিটার লোকেশন হচ্ছে 93 ডিগ্রি, আমরা বলি 93.5 হয় অ্যাকচুয়ালি। এই যে দেখেন, ওকে, এই যে dd free dish, কেমন? এই যে টিপি 11550, ভার্টিক্যাল 29500। যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছে, দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আমি আর থাকতে পারবো না, এখন আমাকে গোছাতে হবে এগুলো। ওকে, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সম্ভব না, সেখানে থাকবে, শুধুমাত্র এগুলো উঠাতে হবে। বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা সরাতে হবে এখন। আচ্ছা, ধন্যবাদ, শেয়ার করে দেন ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক, কেমন? আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।